লোকসভা নির্বাচন মিটতেই তৎপর তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুর্নীতি রোধে খড়গহস্তে অবতীর্ণ হলেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সরকারি কাজে বাধা বা দলের নাম করে ভয় দেখানো কিংবা কেউ টাকা চাইলে তৎক্ষণাৎ তাকে অভিযোগ জানানোর নিদান দিলেন অভিষেক। তার কথায়, কেউ ভয় দেখালে বা টাকা চাইলে ভিডিও রেকর্ড করে হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিন। অভিযুক্তের বিরুদ্ধে যথাযথ প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। এর জন্য একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল চালু করেছেন তিনি। সাংসদ বলেন, জনসাধারণের পাঠানো নির্দিষ্ট ভিডিও পুলিশ প্রশাসনের কাছে পাঠানো হবে, তারাই সেটি তদন্ত করে দেখবে। যদি সত্যতা থাকে তাহলে ভিডিও প্রেরককে পুরস্কৃত করা হবে। ভিডিও প্রেরকের নিরাপত্তার দায়িত্ব অভিষেকের। শনিবার আমতলায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের পর্যালোচনা বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই ঘোষণা করেছেন তিনি। এর আগে নিজের লোকসভা কেন্দ্রের জন্য এক ডাকে অভিষেক নামক অভিযোগ জানানোর প্রকল্প চালু করেছিলেন তিনি। সেখানে ফোন করে সাধারণ সমস্যা থেকে অভাব অভিযোগ সবই করা যেত। তাতে সংসদীয় কেন্দ্র জুড়ে নানা অভিযোগ আসতে শুরু করেছিল। এবার সেই নম্বরেই হোয়াটসঅ্যাপ চালু করে ভিডিও পাঠানো যাবে বলে জানিয়ে দিলেন অভিষেক।